Hello everyone, good afternoon. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমরাও ভালো আছি। দুদিন আগে ভালো ছিলাম না, আমার রিশু না প্রচুর পরিমাণে পেট খারাপ হয়ে গেছিলো, ইনফেকশন হয়ে গেছিলো পেটে আর কি। তো কমসে কম এক সপ্তাহ ধরে পায়খানা হচ্ছিলো। দেখো ছেলে অনেক রোগা হয়ে গেছে। রিশু দেখো বাবা এদিকে হাই করো সবাইকে, হাই। তো আমরা এখন দুপুরবেলা খেয়ে দিয়ে এখন হেঁটে বেড়াচ্ছি। কি কি না বাবা, কি মাম্মি, তোমার মাম্মি, আমি তোমারই মাম্মি বাবা। কি? তো আমাদের বাড়ির রাস্তা দিয়ে আমরা খেয়ে দিয়ে হাঁটছি আর কি। আর রিশু কেবলই ঘুমের থেকে উঠলো। আর দেখো গাইজ, আমাদের না বেগুন গাছ হয়েছে অনেকগুলো। এর পাপা যখন দিল্লি যাবে তার আগে কিনে দিয়ে গেছিলো, তো বেগুন গাছগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে কয়দিনে।
তো একে বাড়ির মধ্যে ছেড়ে দিলাম, বাড়ি খেলা করবে। আর আমি যাবো এখন তোমাদের বেগুন গাছ দেখাতে, না তো ওখানে গিয়ে আবার সব গাছপালা ভেঙে দিত।
পড়বে কিন্তু রূপেশ যার কাছে। তো দেখো গাইজ কি সুন্দর বেগুন গাছ লাগিয়েছে, অনেক সুন্দর। এর ভেতর থেকে না আবার এই যে দিদি টমেটো গাছ লাগিয়ে দিয়েছে। এই যে শীতকালে বেশ বাড়ি সবজি টবজি হলে বেশ ভালোই লাগে। তো জায়গা থাকলে অনেক কিছুই বানানো যায়, কিন্তু জায়গা কম তো আমাদের এখানে আবার, তো সমস্যা। এই যে আমার দেওর লাগিয়েছে, দেখো দেওরের বউ সিম গাছ লাগিয়েছে, এই যে মটরশুঁটি গাছ লাগিয়েছে, সব মটরশুঁটি মটরশুঁটি গাছ উঠেও গেছে। ড্রাগন গাছ লাগিয়েছে ওই যে, তারপরে এই যে। তো চলো রিশুকে তো রেখে আসলাম বাড়ির দিকে, যাই বাড়ির দিকে এখন। আর রাস্তার পাশে প্রচুর পরিমাণে গাড়ি যায়, তো আওয়াজ হয়, কথা তোমরা শুনতে পাবে না ভালো।
ও কেউ দেয় না।
ও বা একটু নমো করো বা, বসে বসে নমো করো, ঠাকুরের নমো করো, ঠাকুর নমো
নমো নমো, বসো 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 বসো,
করো পাখি, বসো নমো করো। এই তো বসেছে, এই তো
এই তো নমো নমো। বলো বলো,
পানের বোটা খাওয়ায় ব্যস্ত আছে। বলদ হবে বলদ, পানের বোটা খেতে হয় না বাবা, বলদ হয় বলদ। তুমি খাবা?
খাতে হয় না, হয় না, পানের বোটা খাতে হয় না। মা কইয়ে গেছে না, পানের বোটা খাস নে, এই সংসার তোর করে খেতে হবে, তোর বুদ্ধি থাকবে না। সকলটা কলো, আমার বাবু চলে যাবার দিন কে যে অকলো কেন?
ওরে নমো রে নমো কোন দিকে দেয় দেখো, ঠাকুর কোথায় আর ও কোথায় নমো দিচ্ছে। ইস, ঠাকুরের সামনে গড়াগড়ি। ঠাকুমার পোতা দেখো কি করে।
ঠাকুরের কাছে।
করছে ঠিকই করছে।
যাবা, ওই যে পড়ে যাবে আবার।
হিট মন্ডি, হিট মন্ডি না।
ফোন দেখা যাবে না এখন আর, এখন ফোন দেখা যাবে না একদমই। ফোন দেখার জন্য দেখো কিভাবে কান্না করছে।